আমি এই বিয়ে করবো না, করবো না।
কি রে সই, তুই এইখানে দাঁড়ায় দাঁড়িয়ে কান্না করতাছস? আমরা তোরে কত জায়গা দিয়ে খুঁজতাছি।
দেখ আমি এই বিয়েতে রাজি না, আমি এই বিয়ে করবো না।
কেন বিয়ে করবি না কেন?
না দেখ, বাবা আমার জোর করে বিয়ে দিতেছে, আমি এই বিয়ে করবো না।
এই সই, তুই এটা কি কইতেছস?
ছেলে তো দেখতে শুনতে খারাপ না, টাকা পয়সা ধন সম্পদ সবই আছে, কোন দিক দিয়ে কমতি আছে একটু কত?
না, আমি এই বিয়েতে রাজি না, আমি এই বিয়ে করবো না। তোরা একটা ব্যবস্থা করে দে না রে সই।
দেখ তো আফসানা, পরি কি কয়।
দেখ পরি, পাগলামি করিস না, সবসময় সবকিছু কিন্তু নিজের ইচ্ছায় হয় না। তোর বাবা যেহেতু ছেলেরে পছন্দ করছে, তোর বাবা ভালো বুঝাই করতেছে, তুই রাজি হয়ে যা।
দেখ আমি এত কিছু বুঝি না, আমি প্রয়োজন পড়লে বিষ খাই মরে যাবো, তারপরে ওই ছেলের আমি বিয়ে করবো না মানে করবো না।
দেখ পরি, পাগলামি করিস না, একটু কথাটা বোঝার চেষ্টা কর।
পরি, চাচি মনে হয় তোরে খোঁজাখুঁজি করতেছে, এখন তোর গায়ে হলুদ দেবো সবাই মিলা, এখন আর পাগলামি করিস না বোন।
না, আমি ওই ছেলের বিয়ে করবো না, তোরা একটু বোঝার চেষ্টা কর। তোরা সবসময় আমার সাথে এমন করবি?
আমরা আর কি করতে পারি? চল পরি, চল না,
চল। না, আমি যাবো না।
আয় তো।
কি রে দোস্ত, তোর সেই সকাল থেকে ফোন দিতাছি, তুই আমার ফোনটা বন্ধ ধরতেছিস না। আজকে আমার গায়ে হলুদ, কই তুই যাই হলুদ দিয়ে আমার গোসল করাবি, আর তা করার বাদ দিয়া তুই এই জায়গায় দাঁড়ায় রইছস।
না মানে দোস্ত, হ তোর হলুদ তো দিয়ে দিব, কিন্তু এমনি ভালো লাগতেছিল না তো, তাই এই জায়গায় দাঁড়িয়ে আছিলাম।
দিহান, আমি কয়েকদিন ধরে লক্ষ্য করতেছি তোর মনটা মনে হয় কোনো কারণে খারাপ। দোস্ত, আমি তো তোর ছোটবেলার বন্ধু, তুই আমার কাছে বল তোর কি হয়েছে।
না দোস্ত, কি কি কইতাছিস এইসব? তোর বিয়া, আমার বন্ধুর বিয়া, আনন্দ করবো, নাচ গান করবো, কত কিছু খামো, আনন্দ হবো। চল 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 চল।
দোস্ত দাঁড়া, দোস্ত তোর কি হয়েছে? তুমি বল, তুমি বলস না কেন?
না না দোস্ত, এমনিতেই ভালো লাগতেছিল না, বুঝছিস কি, একা একা থাকি তো, যার জন্য একটু ভালো লাগতেছিল না, তেমন কিছু না। চল চল চল।
আস।
কি রে পড়ি, তুই সেই মন খারাপ করে রইছস? আজকে একটা শুভ দিন, তোর গায়ে হলুদ আজকে, কই তুই একটু হাসি খুশি থাকবি, আমরা একটু গান টান গামো, সুন্দর করে তোর গায়ে হলুদ দেওয়ামো, তা না তুই মন খারাপ রইছস। কি রে আফসানা, কনা কিছু?
আমি আর কি করবো, ওর যে কেন মন খারাপ সেটা তো বুঝতেছি, কিন্তু বুঝে নিয়েও আমরা কি করবো ক?
হ আফসানা, তুই ঠিক কথাই কইছস, আসলে আমগো কিছু করার নাই।
তোকে করার থাকবো কেমনে? আর এই বিয়ে তো আমার কাছে বিয়ে মনে হইতেছে না, এই বিয়ে আমার কাছে মৃত্যু মনে হইতেছে। তোরা যদি আমার গলা টিপা মাইরা ফেলতি তাও আমি ময়রা শান্তি পাইতাম। আমি এই বিয়ে করবো না। আমি তোদের কাছে হাত জোড় করতেছি, আমার এখান থেকে যাইতে দে।
পড়ি পড়ি, তুই এরকম পাগলামি করিস না, একটু বোঝার চেষ্টা কর, তোর বাবার মান সম্মানের দিকে একটু তাকা। দেখ পড়ি, আমাদের যদি ওই ক্ষমতা ওই অধিকার থাকতো তাহলে তো আমরা এই বিয়ে ভাঙাই দিতাম, তাই না? আর দেখ তুই কিন্তু এখন হাসি খুশি থাকবি, এরকম যদি মন খারাপ করে থাকস তাহলে কিন্তু আমরা এখান থেকে চলে যাবো।
ওই তো।
পরি আপু, তোমার সাথে না আমার কিছু কথা আছে, উঠো।
এই তোরা একটু বয়।
আচ্ছা তাড়াতাড়ি আসিস। কি রে লাবণ্য, ওই এখানে হইলো কেন? কি জানি, আমি তো কিছু বুঝতাছি না। ও ছোট হইলে কি হবো, ওর মনে তো খালি প্যাঁচ, কোনে কিভাবে মানুষের মনে প্যাঁচ বাজান লাগে, ঝামেলা হয়, ও তো সবসময় ওই ধান্দায় থাকে। কিছু করবো না তো উল্টা পাল্টা আবার জানি না। দাঁড় পরি আসুক, ওর কাছ থেকে শোনা যাবে। তোর যা কথা, পরীরও একটা পার্সোনাল কথা কব, ও আবার আমাদের এসে সুন্দর করে কব, তাই না? পরি তো জীবনেও কব না। আর আমরা ব্যাপারটা চাচা চাচিকে জানাই। আচ্ছা চল চল।
কি রে, তুই আমার ডাকলি কেন?
এই নাও, তোমার এটা দিছি।
আমার এইটা দিছে।
দেখো পরি, তোমার সাথে হয়তো বা আমার কোনোদিন দেখা হবে না, তোমার বিয়ে হয়ে যাবে। তাই বলতেছি, তোমার যদি মনে চায় তুমি আজকে আমার সাথে কলা বাগানে দেখা করতে পারো, আমি তোমার জন্য অপেক্ষা করব।
তুই যা, তুই যা।
আমার মনে হইতেছে ও আমার চিঠিটা পড়ছে, কিন্তু আসবে না, ও আর আসবো না, কারণ এতক্ষণেও ও চিঠিটা পড়ে নাই। এটা তোমার না না, ও মনে হয় আসবোই না। যাই গিয়া, কি আর করার, ও যেহেতু বিয়ে করে সুখে থাকতে পারবো, আমার আর কিছু করার নাই। ও না আসলো, আমি যাই, কি আর করার।
দিহান,
পরি, তুমি কেমন আছো?
আমি ভালো থাকবো কেমনি? যেই জীবনে তুমি নাই, আমার অন্যজনের সাথে বিয়ে হইতেছে, আমি একা হয়ে যাইতেছি, আর তুমি বলতেছো আমি কেমন আছি। কেমন থাকার কথা আমার?
দেখো পরি, আসলে এখানে আমার কোনো কিছু করার নাই। আমার বন্ধুর সাথে তোমার বিয়ে হইতাছে, আমি পারবো না, আমি পারবো না এই বিয়েটা আটকাইতে, পারবো না, আমি পারবো না পরি। আমার বন্ধুর সাথে আমি বেইমানি করতে পারবো না, তুমি আমার মাফ করে দাও।
কিন্তু তুমি পারবা সারা জীবন একা থাকতে, আমার একা কইরা দিতে পারবা? উত্তর দাও।
দেখো পরি, আমি এত কিছু জানি না, তোমার ওর সাথে সংসার করতে হইব, সব কিছুই করতে হইব, কিছুই করার নাই। কারণ বোতল আমার ছোটবেলার বন্ধু, আর আমি চাই না যে বন্ধুর সাথে বেইমানি করতে। পরি তুমি চলে যাও, ও যদি দেখে তাহলে অনেক কষ্ট পাবো, তুমি যাও।
না, আমি যাব না।
ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি যাই।
না, তুমি যাও না।
আরে কি করতেছো পরি, ছাড়ো, ও দেখে পালাবো।
না, ও দেখো দেখো, আমি তোমার সাথে থাকতে পারবো না।
আহ ছাড়ো তো।
তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমার বন্ধুরা বিয়ে করবো না।
না, এটা হইতে পারে না, আমি আমার বন্ধুর অনেক ভালোবাসি, আর আমার বন্ধু যদি দেখা ফেলায় ও আমারও ভুল বুঝবো। তুমি চলে যাও।
না, আমি যাবো না।
আমি যদি যাই তাহলে এখান থেকে আমি না, আমার মরা লাশ যাব।
আরে আচ্ছা না, ওরা কই?
ওরা
ওই তো, ওই তো ওইখানে।
তো
বোতল ওই দেখ পরি আর দিহান।
একটু চল।
এবার কি হইব রাস্তা না
আমরা অগরে নিয়ে আসছি কেন?
কি জানো, তুই তো আমি বারবার করে না করলাম, এখন যদি কোনো ঝামেলা হয়।
আচ্ছা, তুমি যদি আমার সাথে এমনই করবা তাহলে তুমি আমার এই কলা বাগানে ডাকছিলা কেন?
দেখো, তোমার আমার দেখতে মন চাইছিল তাই তোমার ডাকছি, তুমি এখন চলে যাও তো।
বাহ দিহান বাহ, বন্ধু তুই কেন করে পারলি তোর এই বন্ধুর বুকে ছুরি বসাইতে?
আরে
দেখ বন্ধু, তুই বোঝার চেষ্টা কর, আসলে তুই যা ভাবতেছিস তা না।
দিহান তুই শাক দিয়ে মাছ দেখার কোন চেষ্টা করিস না। আমি আগে সন্দেহ করছিলাম একটা কিছু আছে, তার জন্যই তো আমি তোর ফোন দিছিলাম, তুই ফোনটা বন্ধ ধরলি না, তুই আমার গায়ে হলুদে গেলি না, আমার ভালো গোসল করালি না, আর এই জায়গায় এই কাহিনী দেখতে হলো আমার।
দোস্ত তুই ভুল বুঝতে পারছিস দোস্ত।
দিহান চুপ, তুই আর একটা কথা বলবি না, তোর আমি আর মুখ দেখতে চাই না। যা তুই আমার চোখের সামনে থেকে এখনই চলে যা।
দাঁড়াও, তুমি যাও না। দেখেন, আমি দিহানে ভালোবাসি আর দিহান আমারে ভালোবাসে, আমি আপনার বিয়ে করবো না।
না মানে
আর আপনি আমার বিয়ে করলে জীবনে সুখী হইতে পারবেন না। আর দেখেন, আপনি আপনার যে বন্ধুরে অপমান করতেছেন সেই বন্ধুই চায় যেন আপনার সাথে আমার বিয়ে হয়, সংসার হয়, আমরা যেন সুখী হই, কিন্তু আমি আপনার বিয়ে করবো না। আর আপনার সাথে কোনোদিনই আমার সুখ হবে না।
দেখো পরি, সুখ দেওয়ার মালিক আল্লাহ, আগে বিয়েটা হয়ে যাক তারপরে দেখা যাবো নি।
গিট্টু তুই থাম,
গিট্টু চুপ থাকবো কেন? গিট্টু তো ঠিকই বলছে।
দেখেন, বিয়ে করতে হলে আমি দিহানকেই করব, আপনাকে আমি বিয়ে করব না।
তুমি থামো। দিহান তুই বল, তুই কি চাস? তুই কি পরীকে বিয়ে করতে চাস?
না দোস্ত, আমি তা চাই না। আমি চাই তুই ওরে বিয়ে কর, কারণ তুই আমার বন্ধু, আমি তোর সাথে বিয়ে মানে করতে পারবো না। তুই ওরে বিয়ে কর, আমি যাই।
দিহান দাঁড়া বন্ধু, তুই এটা কেমন করে ভাবলি? তোর ভালোবাসা মানুষে আমি ছিনাই নিমু? না রে বন্ধু, তুই পরে ভালোবাসোস, তুই পরে বিয়ে করবি। পরি এদিকে আসো। দোস্ত তুই পরে সুখে রাখিস, কখনো তুই পরে কষ্ট দিস না। আমি তো গরিব মানুষ, আমি তো চাষা, আমি না হলে একটা গরিব মানুষ দেখে বিয়ে করে এমনি। তুই দোস্ত ওর কখনো কষ্ট দিস না দোস্ত।
না দোস্ত, আমি ওর কোনোদিনও কষ্ট দিব না।